আমাদের এখানে কেন্দ্রে অজিত প্রসাদ মাহাতোর জয় নিশ্চিত। তার কারণ হচ্ছে, এতদিন পর্যন্ত পুরুলিয়া লোকসভা কেন্দ্রে বা বিভিন্ন বিধানসভা কেন্দ্রে যারা প্রতিনিধিত্ব করেছেন, তারা দলের অনুগত সৈনিক হিসাবে কাজ করেছেন। তারা কোনোদিন এই পুরুলিয়ার উন্নয়নের কথা ভাবেন নাই। পুরুলিয়ার উন্নয়ন যদি কেউ ভেবে ভেবে থাকেন, তার একমাত্র নাম হচ্ছে অজিত প্রসাদ মাহাতো। পুরুলিয়ার সমস্ত বঞ্চনার প্রতিবাদ উনি করেছেন। কখনো দেখেছেন যে স্থানীয় নিয়োগ যাতে হয় তার জন্য ডিপিএসসি ঘেরাও, কখনো দেখেছেন যে সারের কালোবাজারি হচ্ছিল, তার প্রতিবাদে উনি ঘেরাও করেছেন, কখনো দেখেছেন যে ধানের যে ছাঁট নেওয়া হচ্ছিল কুইন্টাল প্রতি, তার প্রতিবাদ উনি করেছেন, কখনো দেখেছেন যে পাহাড় কেটে ধ্বংস করা হচ্ছিল, তার প্রতিবাদ উনি করেছেন। তো এইরকম প্রতিবাদ একটা চরিত্র, যেখানে কোন বালির কোনো উৎপাদন ব্যয় নাই, অথচ সরকার তার ইচ্ছা মতো দাম বৃদ্ধি করে এই এলাকার বালিটাকে যেভাবে লুট করা হচ্ছে, তার প্রতিবাদী মুখের নাম অজিত প্রসাদ মাহাতো। তাই পুরুলিয়ার সমস্ত সম্প্রদায়ের মানুষ ঠিক করেছেন যে পুরুলিয়াকে যদি বাঁচাতে হয়, পুরুলিয়াকে যদি মানে উপনিবেশ যে করার একটা চেষ্টা করছে কলকাতা বা দিল্লি, তার হাত থেকে যদি বাঁচাতে হয় তাহলে অজিত প্রসাদ মাহাতোকে ভোট দিতে হবে। এইটা একটা জনপ্লাবন আপনি দেখতে পেলেন। এটা কিন্তু কোনো রাজনৈতিক দলের মতো ফ্রিতে গাড়ি পাঠিয়ে খাবার দিয়ে লোক আনার মিছিল নয়। এটা হচ্ছে প্রত্যেকটা মানুষের তাদের নিজেদের চাহিদা পূরণের তাগিদে, আত্মপরিচিতি প্রতিষ্ঠার তাগিদে, পুরুলিয়া বা মানভূমের সংস্কৃতিকে পুনরুদ্ধারের তাগিদে নিজেরা গাড়ি ভাড়া করে এসেছেন। এখন সব 10টা 11টায় অভুক্ত আছেন। এই যে মানুষের আবেগ, এই আবেগে কিন্তু পুরুলিয়া অজিত প্রসাদ মাহাতোর জিত 100%। এবং এইগুলো সবাই কর্মী হিসাবে ওনারা নিজেদের প্রত্যেকটা পাড়ায় ভোট কর্মী হিসাবে রাজনৈতিক দলগুলোকে যে সমস্ত লোকদেরকে ব্যবহার করেছেন এবং বঞ্চিত করেছেন, ওনারা প্রতিবাদ হিসাবে, দেয়াল হিসাবে খাড়া হচ্ছেন এবং অজিত প্রসাদ মাহাতোর পক্ষে ওনারা এই নির্বাচনে অংশগ্রহণ করছেন। তার জন্য অজিত প্রসাদ মাহাতোর জিত 100%।